দাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের সাথে আছে শামীম ভাই। আজকে দেখাবো আমরা স্টোরেজ কন্টেইনার। অনেকদিন ধরে রিকোয়েস্ট পাচ্ছিলাম জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ থেকে, আপনারা আপডেট জানতে চাচ্ছিলেন যে কোন ধরনের স্টোরেজ কন্টেইনারগুলোর স্টক অ্যাভেলেবেল আছে। সো আজকে এখানে মিল্ক can আছে কিছু এবং স্টোরেজের বিভিন্ন সাইজ ও ডিজাইনের আপনারা কিন্তু কন্টেইনারগুলো পাচ্ছেন। তো ভিডিও শুরুতেই আমরা সব লোকেশনটা একটু শেয়ার করতে চাই। জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নং উনষাট, নিচতলা, block G, new super market. আর একটা শপ হচ্ছে দোকান নং সাতাশ, দ্বিতীয় তলা, বনলতা বা কাঁচা বাজার মার্কেট। দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ, রকেট সব আছে। এছাড়া নিত্যপণ্য অনলাইন শপে, ফেসবুক পেজে আপনারা অর্ডার করেও কিন্তু পণ্য ক্রয় করতে পারবেন। তো শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে থাকবে হচ্ছে অনেক রিকোয়েস্টেড প্রোডাক্টগুলো আমাদের রিস্টক হয়েছে, সেগুলো নিয়ে আমরা হাজির হয়েছি।
হ্যাঁ,
ঠিক আছে,
আচ্ছা, এগুলো কি hundred percent non magnet S S?
এই যে এটা হলো ম্যাগনেট, ঠিক আছে, ধরে দেখেন, ধরে না, একটাও ধরে না।
আচ্ছা, ওকে, পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওকে, সো আমরা ভিডিও শুরুতেই দেখাই দিলাম এগুলো প্রত্যেকটা hundred percent non magnet S S এর। এইচ এম নতুন ব্র্যান্ড,
একদম নিউ ব্র্যান্ড, মানে আমাদের দেশে নিউ ব্র্যান্ড, তো ওই দেশে পপুলার,
ওকে, নিউ। আচ্ছা, সো আচ্ছা সো এটা তিনটা ক্যাটাগরির প্রোডাক্ট। একটা হচ্ছে ফাইভ পিস যেটা ছোট, একটা হচ্ছে ফোর পিস যেটা হচ্ছে
একটু বড় মাঝারি টাইপের, ঠিক আছে।
মাঝারি টাইপের, সিক্স পিস যেটা হচ্ছে সবচেয়ে লার্জ।
আরেকটা হলো সিক্স পিস, এটা হলো আমি সিঙ্গেলই বলে দেবো সিক্স পিসটা, ঠিক আছে, সবাই তো আর সিঙ্গেল নেওয়া যাবে, আর সেট চাইলে সেট দিয়ে দিব, আর বাকি দুটো হচ্ছে সেট, ঠিক আছে।
ওকে, সিক্স পিসটা একমাত্র সিঙ্গেল নেওয়া যাবে, আর বাদ বাকি দুইটা ওকে ফাইন সেট নিতে হবে।
আর এটার আমি ঢাকনাটা দেখাই, এটা কিন্তু আগের চেয়ে আরো হাই কোয়ালিটি, ঠিক আছে, হেভি।
আচ্ছা, ওকে, হ্যাভি।
এই যে ঢাকনাগুলো দেখেন, রিং ডিজাইন আছে, আর ঢাকনাটা দেখেন কত strong,
আচ্ছা, এটা রিং ডিজাইন আছে, খুবই সুন্দর ring design, hundred percent air tight তো ভাই, অনেক হ্যাভি তো।
hundred percent air tight. এবার এক হাত দিয়ে খুলেন, খুলবে না।
আমরা এখানে চিনি, গুঁড়ো দুধ সব রাখতে পারবো,
এটাতে যত ধরনের মানে হাওয়া জাতীয় খাবারগুলো যেন ঢুকলে নষ্ট হয়ে যায়, ওই ধরনের খাবার ভালো রাখতে পারবেন।
সবই রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই যেটা ফাইভ পিস ছোটর মধ্যে সবচেয়ে ছোটটা আপনি একটা আইডিয়া দেন।
এটা হচ্ছে সর্বনিম্ন যদি আপনি কেজি হিসাবে রাখেন সেটা হচ্ছে হাফ কেজি, যেটা আধা কেজি বলি আমরা, আধা কেজি।
আধা হাফ আধা কেজি, আধা কেজি। আচ্ছা, তারপরে এটা কি এক কেজি?
এরপর এটা আপনি এক কেজি পরিমাণে রাখতে পারবেন। এরপরে হচ্ছে দেড় কেজি পরিমাণের, এরপর এটা দুই কেজি পরিমাণের, যা আড়াই কেজি, আড়াই কেজি, তিন কেজি বলার দরকার নাই।
আচ্ছা, দেড় কেজি, তারপরে আড়াই কেজি বা তিন কেজি। আচ্ছা, তাহলে এই ফাইভ পিস, ফাইভ পিস কত ভাই?
এই যে ফাইভ পিস দেখেন, আমি ফাইভ পিসটা বলে দিচ্ছি,
এই ফাইভ পিসটা কত?
একদম latest product, product stock limited.
হ্যাঁ,
যারা অর্ডার করবেন দ্রুত করবেন, মাত্র সাতাইশশো টাকা
আচ্ছা, সাতাইশশো টাকা পাঁচ পিস নন ম্যাগনেট স্টেনলেস স্টিলের কন্টেইনার, স্মল সাইজ।
পাঁচ পিসে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা জানবো হচ্ছে মিডিয়াম সাইজের four piece.
এই যে Four piece,
medium সাইজের ফোর পিসের সবচেয়ে ছোট যেটা ভাই, এটার ক্যাপাসিটি কত কত কেজি?
হ্যাঁ এটা তিন তিন কেজি থেকে শুরু করতে পারেন।
তিন কেজি। আচ্ছা, তিন কেজি রাখতে পারবো এই সাইজে। তারপরে এটাই কি চার কেজি পারবো?
এটা তো চার কেজি, এটা তো পাঁচ কেজি, আর বড়টা ছয় কেজি।
চার কেজি। এটাই পাঁচ কেজি, ছয় কেজি। আমরা বেশি বাড়িয়ে বলছি না।
তার বেশি হবে তো
আচ্ছা, এই ফোর পিস সেট যদি কেউ একসাথে আপনার কাছ থেকে নেয় কত রাখবে?
তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো, মানে আটত্রিশশো টাকা।
হ্যাঁ, আটত্রিশশো। এটাও কিন্তু এয়ার টাইট। আর ভেতরটা আমি দেখা দিই, ভেতর বাইরে শাইনিং পলিশ, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এরপরে আপনি বলছিলেন যে সিক্স পিসটা আপনি একটু মাঝখানে একটা ভাঙা দিয়ে দিবেন, যেমন ফর এক্সাম্পল এই তিনটা মিলে একজন হয়তো নিতে পারবে, ওই তিনটা মিলে একজন হয়তো নিতে পারবে।
এরপর যেটা দেখাবো, হুম, যে যেভাবে নিতে চায়, যদি তিন পিস মিলিয়ে একটা সেট নিতে চায় সেটাও সম্ভব, ঠিক আছে, সেটাও সম্ভব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা তিন পিস তিন পিস করে বলে দেই।
হ্যাঁ, আমি সিঙ্গেলই বলে দিই, যদি তিন পিস নিয়ে নেয় সেটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে।
যেমন এটার মধ্যে বলেন। আচ্ছা, তাহলে ওই সেটগুলো যারা নেবে তারা কি পাপ করছে?
সেট তো একদম ডিসকাউন্ট অফার দিচ্ছি, আর এটার ডিসকাউন্ট থাকবে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওইটা ডিসকাউন্ট, মানে এটার এটা হচ্ছে রেগুলার প্রাইসটা বলে দিচ্ছেন, পাশাপাশি ডেলিভারি চার্জ যারা তিনটা একসাথে নেবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ,
ওকে, তাহলে এই এই সাইজের কত টুকু রাখতে পারবো?
সবচেয়ে ছোটটা, ছোটটা হচ্ছে আপনার মিনিমাম ছয় কেজি মিনিমাম সর্বনিম্ন।
কয় লিটার? ছয় কেজি। ছয় কেজি যদি চাল রাখেন।
হ্যাঁ, এটা আট কেজি ধরেন, অথবা আমি একটু কমায় কমায় বলি আরো ছয় কেজি, সাত কেজি, আট কেজি।
আচ্ছা, এটা কয় কেজি? আট কেজি। আর এটা? হ্যাঁ, ছয় কেজি, সাত কেজি, আট কেজি।
এটা আট কেজি হবে না, অনেক বেশি হবে, তারপরেও বললাম, ঠিক আছে, আট কেজি বললাম, মিনিমাম দশ কেজি হবে, ঠিক আছে।
আচ্ছা, আমরা আট কেজি বললাম, দশ কেজি মিনিমাম হইতে পারে, বাট আমরা আট কেজি পর্যন্ত বললাম। তো ভাইয়া দাম সাথে সাথে যেটা
সিঙ্গেল প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা হলো নেবেন তেরোশো টাকা।
তেরোশো টাকা, কয় কেজি ছিল?
এটা হচ্ছে ছয় কেজি, জি।
ছয় কেজি তেরোশো টাকা। তারপরে সাত কেজি
সাত কেজি যেটা আছে এটা রাখবো হচ্ছে পনেরোশো টাকা।
সিঙ্গেল প্রাইস পনেরোশো টাকা। যেটা বললেন আট কেজি, এটা সিঙ্গেল প্রাইস আঠেরোশো টাকা।
আট কেজির এটা যেটা থাকবে আঠারোশো টাকা, ঠিক আছে।
তারপরে এখানে কি এটা নয় কেজি? এটা কত কেজি?
এটা আরো বড়,
নয় কেজি বলবো?
এইগুলো হচ্ছে আপনার নয় কেজি আমরা সর্বনিম্ন বলি।
আচ্ছা, নয় কেজি, এটার দামও বলে দিই সাথে সাথে
নয় কেজি এটার দাম পড়বে মাত্র একুশশো টাকা।
একুশশো। দশ কেজি ধরলাম, এটা
এটা শুধু আপনার চ্যানেলের জন্য এই প্রাইসটা।
স্টক থাকলে।
স্টক থাকলে চান্দাত পর্যন্ত, আর চান্দাতের পরে স্টক যদি থাকে তাও ওই রেট থাকবে না, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস চেঞ্জ হবে, সেটা আমরা ভিডিওর মাধ্যমে জানাবো।
প্রায় অবশ্যই দশ কেজি এটা যারা নেবেন চব্বিশশো টাকা থাকবে।
কত? চব্বিশশো টাকা।
আর সবচেয়ে বড়টা যেটা বারো কেজি ধরবে, এটার দাম,
আর সবচেয়ে বড় যেটা বারো কেজি ধরি আনুমানিক, যদি এটা পনেরো কেজি হইতে পারে, বাট আমরা বারো কেজি বললাম,
এটা বারো কেজি, বারো কেজির দাম থাকবে আঠাইশশো টাকা, তিন দুই হাজার আটশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে মিল্ক can গুলো রাখছেন মাইপালের, তিনটা সাইজ আছে আপনার কাছে, আমার দর্শকদের খুব চাহিদা সম্পন্ন একটা জিনিস। অনেকে আছে দেশ গ্রাম থেকে খাঁটি সর্ষের তেল বা বিভিন্ন ধরনের তেল, ঘি, দুধ, এই জিনিসগুলো পরিবহনের জন্য এই জিনিসগুলো অনেকে খোঁজে। সো এটা কয় লিটার ক্যাপাসিটি হইতে পারে সবচেয়ে ছোটটা?
এটা এটা কিন্তু মারাত্মক ইয়ার টাইপ, এই যে, হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট এয়ার টাইট। অন্য জিনিসও রাখতে পারবেন, আমরা বলি মিল্ক can, সবই রাখা যাবে।
সব কিছু রাখতে পারবেন, সব।
হ্যাঁ,
এটাতে হাওয়া বাতাস ঢুকে এমন খাবার নষ্ট হওয়ার ওই খাবারগুলো ইজিলি রাখতে পারবেন, পানি ক্যারিং করতে পারবেন, তারপর দুধ, তেল, আদার্স জিনিসটা আছে।
আদার জিনিস তো যাবে। আচ্ছা, এটা কয় লিটার হইতে পারে?
এটা মিনিমাম হবে হচ্ছে আপনার আট লিটার, সর্বনিম্ন হলেও আট লিটার হবে, আট লিটার।
আট লিটার। আচ্ছা, লিটারের মাপে বলছি আট লিটার, ঠিক আছে। সো এটা কত রাখছি ভাই আট লিটার সাইজটা?
এটার দাম রাখবো হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ, আট লিটার।
হ্যাঁ,
আর এটা কি দশ লিটার হবে?
এটা দশ লিটার তো অনায়াসে হবে।
আচ্ছা, তো দশ লিটার সাইজটা কত রাখবো ভাই?
এটা রাখবো ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ, মাইপাল বা এমপিএল ব্র্যান্ডের নাম, hundred percent pure S S.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা কত লিটার রাখতে, কত লিটার?
হান্ড্রেড পার্সেন্ট পিওর এসএস। এটা দশ লিটার হলে এটা তেরো লিটার সর্বনিম্ন বললাম, ঠিক আছে, পনেরো লিটার তো অনায়াসেই হবে, তেরো লিটার বললাম।
মিনিমাম বারো তেরো। আচ্ছা, তেরো লিটার। এটা কত? বাট আমরা তেরো লিটার বললাম। হুম, কত?
এটার দাম থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা।
মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। সেই সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কিভাবে অর্ডার করব?
এটা অনলাইনে অর্ডার করার জন্য একদম সোজা, আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে থাকবে অথবা আপনার সরাসরি ফোনও দিতে পারেন।
ওকে,
আর বিশেষ করে হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা একটু সুন্দর করে দিয়ে দিবেন, ঠিক আছে। ঢাকা ঢাকা এবং ঢাকার বাইরে পাঁচশো টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করতে হবে।
অফিস ডেলিভারি চান নাকি হোম ডেলিভারি সেটাও বলে দিবেন, তারপর আমরা প্রোডাক্ট ছেড়ে দেব।
তারপর হচ্ছে আপনার প্রোডাক্ট ছেড়ে দিব, আপনি অফিস ডেলিভারি নাকি হোম ডেলিভারি সেটা আমাদের জানিয়ে দিলে আপনি পেয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ শামীম ভাই।
আর আরেকটা জিনিস হচ্ছে, এই পুরো সেটটা যদি কেউ নেয় তার জন্য আমি delivery charge Free.
তারও কি delivery charge free?
আর সবসময় ভিডিওটা পুরোটা দেখবেন, ভিডিও প্রাইসটা খেয়াল করবেন।
Okay fine.